গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি অনু, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আমি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, তো আমি এখন রেডি হয়ে নেব। এই যে রেডি হয়ে গেছি, চলো। তা আজকে শিবতলায় যাব বাবার মাথায় জল ঢালতে। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, পুজো দিতে যাচ্ছি। তাই এই যে আমার ছেলেও যাচ্ছে, চলো দেখতে থাকো। এই যে চলে এসেছি, আজকে প্রচুর লাইন, দেখো কত লাইন।
দেখাশোনা করে যে ছেলেটাকে বিয়ে গেছে, ওই ছেলেটাকে উল্টো মানুষ।
এই যে বাবার মন্দির, এইটা পুজো হচ্ছে। দেখো আমার পেছনেও অনেক লাইন আছে, প্রচুর ভিড় আজকে। দেখো বাবার আরতি শুরু হবে। আমি এখন অঞ্জলি দেব, যে বসে আছি। আমার পুজো কমপ্লিট। এই যে আমি এখন ছাদে চলে এসেছি। আজকে এত সুন্দর ওয়েদার, ওয়েদারটা এত ভালো লাগছে আজকে, একটুও গরম নেই, খুব সুন্দর ওয়েদার আজকে। দেখো এত ভালো লাগছে গাছগুলো, খুব সুন্দর ওয়েদার। এই যে ছাদে চলে এসেছি আজকে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। নিচে ম্যাম চলে এসছে, ম্যাম পড়াতে এসছে। এই দেখো সব পড়াচ্ছে বাচ্চাদের। আমি এখন সাবু খেয়ে নেব। এই যে সাবু ভিজিয়ে রেখেছি, দই নিয়ে এসছে, কলা, নারকেল, দুধ সব কিছু দিয়ে সাবু মাখবো। তোমার খাওয়া হয়ে গেলে, এই যে খাওয়া হয়ে গেছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।